সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সৌদি বাদশাহের বিশেষ চিঠি হাতে পেলেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে ইউক্রেনের যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি না হলে সরে যেতে পারে যুক্তরাষ্ট্র, বলছে মার্কো রুবিও। জানাবো শক্তিশালী সশস্ত্র বাহিনীর কারণে ইরান আন্তর্জাতিক ক্ষেত্রে সম্মানিত, সশস্ত্র বাহিনী দিবসে বলছে পেজেশকিয়ান। এদিকে সৌরজগতের বাইরে প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ পেলেন বিজ্ঞানীরা। এবং সর্বশেষ জানাবো ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান, মন্তব্য পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের। এখন বিস্তারিত। সৌদি বাদশাহের বিশেষ চিঠি হাতে পেলেন ইরানের সর্বোচ্চ নেতা। তেহরান সফরে গিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত দেশ সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ। এ সময় সৌদি বাদশাহের একটি বিশেষ চিঠি খামেনির কাছে পৌঁছে দেন তিনি। রিয়াদ ভিত্তিক গণমাধ্যম আরব নিউজ আজ শুক্রবার এ তথ্য জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার সাক্ষাতের সময় প্রিন্স খালিদ ইরানের নেতার কাছে বাদশাহ সালমানের কাছে চিঠি পৌঁছে দিয়েছেন এবং দেশের নেতৃত্বের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রিন্স খালিদ এক্সপোস্টে লিখেছেন, বৈঠকে সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আলোচনা করা হয়েছে। প্রিন্স খালিদকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বাগত জানান। তাদের বৈঠকে আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন এবং সম্পর্কিত প্রচেষ্টা নিয়ে আলোচনা করা হয়। সৌদি প্রতিরক্ষামন্ত্রী পরে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলর সচিব আলী আকবর আহমেদিয়ান এবং ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরির সঙ্গে দেখা করেন। দুই দেশের মধ্যে নতুন কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার পর এই সফর অনুষ্ঠিত হল। এর আগে গত সোমবার সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান তার ইরানি সমকক্ষ আব্বাস আরাগচির সঙ্গে ফোনে কথা বলেন। উল্লেখ্য, এ সময় তারা আঞ্চলিক উন্নয়ন ও বাধা মোকাবেলায় প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন। সূত্র আরব নিউজ। ইউক্রেনের যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি না হলে সরে যেতে পারে যুক্তরাষ্ট্র, বলছে মার্ক রুবিও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর একটি ছিল ইউক্রেন যুদ্ধ নিয়ে। তিনি বলেছিলেন, দায়িত্ব গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে থামিয়ে দেবেন যুদ্ধ। ক্ষমতা গ্রহণের তিন মাসের মাথায় ট্রাম্প প্রশাসন উপলব্ধি করছে তিন বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধের সমাপ্তি সহজে আসবে না। আজ শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও যুদ্ধবিরতি আলোচনার অগ্রগতি নিয়ে আবারও হতাশা ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে আলোচনায় অগ্রগতি না দেখলে এই যুদ্ধ ও যুদ্ধবিরতি আলোচনা থেকে নিজেদের গুটিয়ে নিতে পারে ওয়াশিংটন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, ইউরোপ ও ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে আজ প্যারিস থেকে ফেরার আগেই মন্তব্য করেছেন রুবিও। সাংবাদিকদের উদ্দেশ্যে রুবিও বলেন, যুদ্ধবিরতি আসলে সম্ভব কিনা সে সিদ্ধান্ত আমাদের খুব দ্রুত নিতে হবে। আগামী কয়েকদিনের মধ্যেই বিষয়টা যাচাই করতে হবে। অথচ গতকালই রুবিও এবং মার্কিন কর্মকর্তারা প্যারিসে ইউক্রেন, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে। সেই বৈঠকে যুক্তরাষ্ট্রের তৈরি শান্তি পরিকল্পনার খসড়া বেশ সাড়া পেয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বিতর্কিত খনিজ চুক্তি সংক্রান্ত একটি সমঝোতা স্মারকে সই করেছেন ইউক্রেন। কিন্তু আজ রুবিও বলেন, তিনি ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ প্যারিসে এসেছেন যুদ্ধ থামাতে নির্দিষ্ট কী কী পদক্ষেপ নেওয়া লাগতে পারে সেই আলোচনা করতে এবং শান্তি প্রক্রিয়া আদৌ কি সম্ভব না সেটি জানতে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমাদের কাছে যদি মনে হয় যুদ্ধবিরতি সম্ভব না, বাস্তবায়নযোগ্য না, তাহলে প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো বলবেন আমাদের কাজ শেষ, এটা আমাদের যুদ্ধ না, আমরা যুদ্ধ করিনি। যুক্তরাষ্ট্র গত তিন বছর ধরে ইউক্রেনকে সাহায্য করেছে এবং আমরা চাই যুদ্ধটা শেষ হোক, কিন্তু এটা আমাদের যুদ্ধ না, বলেন তিনি। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে প্রেসিডেন্ট ট্রাম্প সাতাশি দিন ধরে এই যুদ্ধে ইতি টানার চেষ্টা করে আসছেন। এখন এই পর্যায়ে যুদ্ধটা আদৌ শেষ করা সম্ভব কিনা সে সিদ্ধান্ত নিতে হবে আমাদের, যোগ করেন রুবিও। ইউক্রেন ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের দেওয়া শান্তি চুক্তি প্রস্তাবে সম্মতি জানিয়েছে, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যুদ্ধবিরতির ওই খোঁজটা তার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এদিকে রাশিয়া বৃহস্পতিবার রাতভর ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। খার্কিভে এক আবাসিক এলাকায় হওয়া হামলায় অন্তত একজন নিহত ও সাতষট্টি জন আহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউক্রেন অস্ত্র সরবরাহ অনেকটাই কমিয়ে দিয়েছেন। সামনে এটি পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে বলে জানিয়েছে একাধিক মার্কিন সংবাদ মাধ্যম। এই সুযোগে দেশটির আক্রমণের মাত্রা বাড়িয়েছে মস্কো। শক্তিশালী সশস্ত্র বাহিনীর কারণে ইরান আন্তর্জাতিক ক্ষেত্রে সম্মানিত, বলছে সশস্ত্র বাহিনী দিবসে পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট বলেছেন, তার দেশের শক্তিশালী ও যুদ্ধ মোকাবেলায় সদা প্রস্তুত সশস্ত্র বাহিনী থাকায় দেশটি এই অঞ্চলের সম্পর্ক, শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রয়োগ করতে পারছে। পার্সটুডের রিপোর্টে বলা হয়েছে, ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজ ফার্সি উনত্রিশ ফারভাদিন আঠারোই এপ্রিল তার দেশের সশস্ত্র বাহিনী দিবসে বলেছেন, সমাজের নিরাপত্তা ও শান্তি, শক্তিশালী ও যুদ্ধ মোকাবেলায় সদা প্রস্তুত সশস্ত্র বাহিনীর উপস্থিতি সম্ভব হয়। আর এ ধরনের বাহিনীর কারণে ইসলামী ইরান ঘরোয়া ক্ষেত্রে স্থিতিশীলতা ও আঞ্চলিক আন্তর্জাতিক ক্ষেত্রে সম্মানের অধিকারী। পেজেশকিয়ান ইসলামী ইরানের সশস্ত্র বাহিনীর ভূমিকার ওপর গুরুত্ব আরোপ করে আরও বলেছেন, এই অঞ্চলে এই প্রিয় সেনাদের উপস্থিতি বা ভূমিকার কারণে ইসলামী ইরান আঞ্চলিক অবিসংবাদিত শক্তি হিসেবে পরিচিত এবং একই কারণে দেশটি সংলাপে লেনদেন ও আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় শক্তি নিজের অবস্থান বা নীতিমালা, বীরত্ব ও পরাক্রমকর্মের সঙ্গে প্রয়োগ করতে পারে। ইরানের প্রেসিডেন্ট তার দেশের বর্তমান সামরিক অগ্রগতিগুলো ইসলামী এই দেশটির সশস্ত্র বাহিনীর সাধনা ও স্বনির্ভরতার ফসল বলে উল্লেখ করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, বর্তমানে ইসলামী ইরান স্থল, আকাশ ও পানিপথে এবং ড্রোন ও আধুনিক সমস্ত খাতে এমন শক্তিশালী পর্যায়ে পৌঁছেছে যে শত্রুরা তা কখনো কল্পনা করত না। তিনি সশস্ত্র বাহিনীকে ইরানের ইসলামী সরকারের ও জাতির শক্তিশালী দুর্গ এবং পরিপূর্ণ সম্মানের কারণ ও সর্বোচ্চ অভিভাবকের অলঙ্কার ও একই সঙ্গে ইরানি জাতীয় ও সরকারের সঙ্গী ও সাহায্যকারী বলে উল্লেখ করেছেন। সৌরজগতের বাইরে প্রাণের অস্তিত্ব সবচেয়ে শক্তিশালী প্রমাণ পেলেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরে এক দৈত্যকার গ্রহে প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করছেন বিজ্ঞানীরা। সৌরজগতের বাইরের প্রাণের সন্ধানে এটি একটি যুগান্তকারী অগ্রগতি বলে বিবেচিত হচ্ছে।
বৃহস্পতিবার গার্ডিয়ান, নিউ ইয়র্ক টাইমস সহ বেশ কিছু সংবাদ মাধ্যমে এ খবর জানিয়েছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে ধরা পড়া এই গ্রহের নাম রাখা হয়েছে কে দুই আঠারো বি। পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা এই গ্রহের বায়ুমণ্ডলে এমন দুটি রাসায়নিক গ্যাসের চিহ্ন পেয়েছেন যেগুলো পৃথিবীতে কেবল জীব প্রক্রিয়ার মাধ্যমেই তৈরি হয়। গ্যাস দুটি হচ্ছে ডাইমিথাইল সালফাইড ও ডাইমিথাইল ডিসালফাইড। পৃথিবীতে মূলত সামুদ্রিক ফাইটোপ্লাঙ্কটনের মতো শৈবাল জাতীয় অণুজীব এসব গ্যাস তৈরি করে। এসব গ্যাসের অস্তিত্বের জন্য ধারণা করা হচ্ছে গ্রহটিতে বিপুল পরিমাণে অণুজীব থাকতে পারে। তবে বিজ্ঞানীরা জোরালোভাবে বলছেন প্রকৃত জীবন্ত প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে এমন ঘোষণা দেওয়া ঠিক হবে না, বরং একে জীব প্রক্রিয়ার ইঙ্গিত হিসেবে দেখতে হবে। এই আবিষ্কারের নেতৃত্বে দেয়া কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিকো মধুসূদন গার্ডিয়ানকে বলেন, এখন পর্যন্ত সৌরজগতের বাইরে প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ এটি। তবে আমরা সতর্ক থাকছি, নিজেদের প্রশ্ন করে যাচ্ছি এই সংকেত কি আসলেই বাস্তব? বাস্তব হলে এটি আসলে কি বোঝায়? আজ থেকে কয়েক দশক পর আমরা পেছনে ফিরে এই আবিষ্কারের দিকে তাকিয়ে হয়তো বলবো, এই সময়ের জীবন্ত মহাবিশ্ব আমাদের নাগালের মধ্যে এসেছিল। এটাই হয়তো সেই মোড় ঘোরানো মুহূর্ত যখন মহাবিশ্বে আমরা কি একা, এই মৌলিক প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা অর্জন করেছি আমরা। মধুসূদন আরও বলেন, সৌরজগতের প্রাণের অস্তিত্ব খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা নানা প্রচেষ্টা চালাচ্ছেন। এর মধ্যে মঙ্গল, শুক্র ও কিছু বরফাচ্ছাদিত উপগ্রহে প্রাণের অস্তিত্ব থাকার উপযোগী পরিবেশ শনাক্ত হয়েছে। কে টু আঠারো বি গ্রহটি পৃথিবীর চেয়ে আট দশমিক ছয় গুণ বড়। পৃথিবীর চেয়ে এর ব্যাসার্ধ দুই দশমিক ছয় গুণ বড়। সূর্যের চেয়ে আকারে ছোট এমন এক লাল বামন তারার চারপাশে ঘুরছে গ্রহটি। কক্ষপথের বাসযোগ্য অঞ্চলে ঘুরছে গ্রহটি। অর্থাৎ গ্রহ থেকে দূরত্বের হিসেবে এখানে তরল পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে। প্রাণের অস্তিত্বের জন্য পানিকে অপরিহার্য উপাদান হিসেবে দেখা হয়। গ্রহটি পৃথিবী থেকে প্রায় একশো চব্বিশ আলোকবর্ষ দূরে লিও নক্ষত্রমণ্ডলে অবস্থান করছে। ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। বিশ্বের কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি আরও বলেন, তেরো লাখ ভারতীয় সেনাদের পাকিস্তান ভয় পায় না। গত বুধবার প্রবাসী পাকিস্তানদের আলোচনা সভায় ভাষণে দাবি করেন তিনি। এ সময় কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন আসিম মুনির। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস the print বলছে, আলোচনা সভায় ভাষণে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এ সময় তিনি পাকিস্তানের ইতিহাস সবাইকে মনে করিয়ে দেন, প্রজন্ম থেকে প্রজন্মে সেই ইতিহাস ছড়িয়ে দিতে বলেন। এমনকি ভারত ও পাকিস্তান যে আলাদা এবং স্বতন্ত্র সে বিষয়টি মনে করিয়ে দেন আসিম। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, আমাদের দেশের রাষ্ট্রদূতদের ভুলে যাওয়া উচিত নয়, তারা একটি দারুণ ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। আপনাদের অবশ্যই সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলা উচিত। আমাদের পূর্বপুরুষরা ভাবতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা, আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি, ঐতিহ্য, চিন্তাভাবনা, উচ্চাকাঙ্ক্ষা পৃথক। এটি ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। ভারতীয় ও পাকিস্তানিরা দুটি পৃথক জাতি বলে মন্তব্য করেন তিনি। ওই সম্মেলনে কাশ্মীর ও বেলুচিস্তান প্রসঙ্গে এসেছে জেনারেল মনির বক্তৃতায়। এসেছে পাকিস্তানের বিদ্রোহী তেহরিকি তালেবান টিটিপি এবং বেলুচিস্তান লিবারেশন আর্মির সাম্প্রতিক হামলার প্রসঙ্গ। তিনি বলেন, কাশ্মীর হল ইসলামাবাদের গলার শিরা, তাই পাকিস্তানিরা কখনো তাকে ভুলতে পারবে না।